নিয়ে পাঁচ তারিখের পরে আমরা বিএনপি কে রিভিউ করতে বলছি আমরা বলছি পাঁচ তারিখের এই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের যে সংস্কারের আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষাটা আগের থেকে আসলে অনেক দূর পর্যন্ত বিকশিত হয়েছে এবং তাকে আমরা যেইখানে তাদেরকে ভাবতাম সেইখানে যদি আমরা অবস্থান করি তাইলে আমরা মানুষের থেকে আসলে পেছনে অবস্থা করবো অবস্থান নেব এবং মানুষের পেছনে অবস্থান নিলে এটা আমাদের জন্য আসলে রাজনৈতিক দল হিসেবে কিংবা আসলে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের এটা উচিত হবে না আমাদের উচিত হবে আসলে মানুষের অন্তত আকাঙ্ক্ষার সাথে থাকা এবং সেই জায়গা থেকে আমরা একত্রিশ দফার রিভিউ চাচ্ছি কিন্তু এইটা আসলে একবার জনাব তারেক রহমান সহ একটা মিটিংয়ে তখনও পর্যন্ত অনলাইন মিটিং এখনো যেটা হয় তো উনি একটা মিটিং আমাদের মুলতবি করছিলেন পরে মুলতবি মিটিংটা কোনোদিন হয় নাই এবং লোকাল যে বিএনপি আছে তার সাথে আসলে আমরা এই বিষয়গুলি নিয়ে কোনো রকমের মানে যতটা লম্বা বিশ্লেষণ প্রয়োজন

কারণ হচ্ছে যে আপনার লেখা বা আপনার চিন্তার সাথে আমি পরিচিত দর্শকরা হয়তো কিন্তু আপনি যেটা জন আকাঙ্ক্ষার কথা বলতেছেন বিএনপির কোন জন আকাঙ্ক্ষাটা ফলো করা দরকার ছিল কিছু কিছু লোকের কথা শুনলে এনসিপির কোন কোন সময় জামায়াতে ইসলামীর কোন কোন সময় সরকারের কথা শুনলে মনে হয় বিএনপি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে একভাবে সেটা হলো ইলেকশনে হাইরা গিয়া এছাড়া তো আর বিএনপির জন আকাঙ্ক্ষা কেমনে কি জন আকাঙ্ক্ষাটা কিমনে পূরণ করবে বিএনপি না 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 আপনার কি হয় এক একটা মানে আপনি ধরেন হাসিনা বিরোধী একটা লড়াই আমরা করতেছিলাম তাই না আমরা দল ধরেন একটা গিয়ে যুগবোধ করছি সেই লড়াইয়ের মধ্যে আমরা ধরেন কতগুলো বিষয় তো আমরা সবাই কমনলি একসেপ্ট করছি সেই কমন একসেপ্টেন্স এর জায়গাটার মধ্যে আসলে সুটটা কি সুটটা হচ্ছে আমরা একটা ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে আসতে চাই আমাদের একটা ব্যালেন্সড গভর্নমেন্ট সিস্টেমে আসতে চাই আমাদের যে সমস্ত ছোটখাটো দ্বন্দ্ব এগুলিকে কমায় আসলে জাতিটাকে আসলে জাতীয় স্বার্থে আসলে সবাই মিলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে চাই এইগুলি হচ্ছে মোটা দাগে ধরেন আকাঙ্ক্ষা যদি বলেন এটা বিএনপিরও স্বীকৃত আকাঙ্ক্ষা আমাদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা অন্যদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা এখন এটার বাস্তবায়ন কিভাবে হবে সেইটা নিয়ে আপনি বলতে পারেন যে সেই জায়গায় তর্ক গুলি কিন্তু বিএনপি কি একবারও আপনি যে কথাটা বললেন এখন এই শেষ লাইনটা এইটার থেকে বাইরে কখনো কথা বলছে ও তো একটা ব্যালেন্স চায় ও তো একটা জবাবদিহি চায় ও তো একটা স্বচ্ছতা চায় না না সেইটা তো সেইটাই তো মানে মানে কোনটা চায় না এটা আমি বুঝতে পারতেছিলাম না আমরা বলতেছি ধরেন পদ্ধতিগতভাবে যেমন ধরেন পদ্ধতিগতভাবে আমরা যখন বলি যে এই সরকারের স্বৈরতন্ত্র কেন ছিল এটা

হাসিনা তো ভাঙে নাই বাংলো তো হচ্ছে আসলে নির্বাচন কমিশন হ্যাঁ নির্বাচন কমিশন ভাঙছে কিন্তু এটা সংবিধানের কোনো দোষ নাই তো এখানে আমি সংবিধান সংবিধানের দোষ তো ওইখানে আপনার সাথে এই তর্কটা এখানে করতে পারবো না আমি জি কারণ এই সংবিধানের ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ধরতে পারা খুব কঠিন এইটাই হচ্ছে আমি যে জন্য বলি যে কামাল সাহেবদের তেরো বার নোবেল দেওয়া যেতে পারে কারণ এই আর

হোটেল বয়জে তারে বললো যে সিট নাই চলে যাও হ্যাঁ হ্যাঁ আমি গল্পটা বক্তৃতা করতে গেলে বলি যে জেসিন্দ্রা যদি আসলে জেসিন্দ্রা না হয় শেখ হাসিনা যদি ওইখানকার প্রাইম মিনিস্টার হইতো তাইলে কি ওই বাচ্চাটাকে কিছু করতে পারতো আসলে কিছুই করতে পারতো আমার কাছে মনে হয় জেসিন্দ্রার মতোই শেখ হাসিনাকে ওইখানে চলতো আমার কাছে মনে হয় এবং জেসিন্দ্রা এখানে জন্মাইলে এখানে রোল করলে

নিজেদের মতো করে অনুযায়ী আমরা যাই যা দেখতে পাচ্ছি যে গত অগাস্ট মাসের শেষ দিকে আপনি যেটা বলতেছিলেন যে আসলে দল ব্যবস্থা বিএনপি সাড়ে চার উপর গুরুত্বপূর্ণ আহ দলীয় নেতাকর্মীর উপর ব্যবস্থা এই গত অগাস্ট মাসের শেষ দিকে আপনার সম্ভাবন নির্বাচনী আসনে বিএনপি একজন সমর্থক দলীয় কোন্দলে খুন হন এতে আপনাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছিল দল থেকে আপনাকে বহিষ্কারও করা হয়েছে পরে আবার দলই আপনাকে আবার আপনার পদে ফিরিয়ে আনা হয়েছে ফিরিয়ে এনেছে এখন এই হত্যা সংঘর্ষ চাঁদাবাজি নানা ঘটনায় বিএনপি যে নানা স্তরের এই যে পাঁচ ছয় হাজার নেতা কর্মীরা যে বহিষ্কার করছে তারা কি আবার আপনার মতো শপথে ফিরে আসবেন মানে আপনার শপথে ফিরে আসার প্রক্রিয়াটা কি ওয়ানলি বিকজ আপনি খুব গুরুত্বপূর্ণ নেতা আপনাকে বহিষ্কার করা মানে বিএনপির একটি আসন হারানো সেই জন্য আপনাকে ফিরিয়ে না নাকি আপনি সত্যিই নির্দোষ এটা মানে আমরা কেমনে বুঝবো কেমনে মানে প্রক্রিয়াটা কি যে যেহেতু আপনি অনেক বড় আপনি আপনি এখন হাসনার

উত্তরটা হচ্ছে যে আমার নির্বাচনী এলাকাটার যে ঘটনাটা ঘটেছিল এটা অত্যন্ত দুঃখজনক ওখানে এটা রাজনৈতিক কারণে ঘটেছিল ইটস নাথিং টু ডু উইথ চাঁদাবাজি অর এনিথিং এলস তো এখানে যে কারণে এবং এটা একজন মানুষ খুন হয়েছিল এটাও অনেক দুঃখজনক মামলা হয়েছে মামলা দেখেন মামলা যখন হয়েছে তখন কিন্তু আপনি একটু আগে বললেন না যে বিএনপি সরকারে আছে বলে মনে হয় তখন কিন্তু হাসিনা চলে গেছিল ইউনুস সরকার অলরেডি তখন ওখানে আছে এখন তখন এখন তো ওই মামলা তো আমার বিরুদ্ধে হয়েছে এবং ওই থানা ওই মামলা নিয়েছে আমার বিরুদ্ধে কিন্তু যখন দল এটা ইন্টারনালি ইয়ে করেছে ইনভেস্টিগেট করেছে তখন দেখেছে যে এখানে আমার ব্যক্তিগতভাবে কোনো সংশ্লিষ্ট ছিল না ওই ওই খুনের ব্যাপারে হ্যাঁ তো তখন হ্যাঁ ইনভলভমেন্ট ছিল না কোনো সেক্ষেত্রে তখন দল যখন এবং অনেক দিন এটা এটা এমন না যে সাথে সাথে আমার আমার পথটা স্থগিত করা হয়েছিল সাথে সাথে যে আমার আমার পথ ফিরে দেওয়া হয়েছে তা নয় আমার দল যে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আমি এগ্রি করি অ্যাজ এ আমি অর্গানাইজিং সেক্রেটারি দলের আমি দল যেটা ভালো মনে করেছে ওটাই করেছে শাস্তি স্বরূপ আমাকে সেটা করা উচিত সেটা করেছে এবং তারপর দল যে যাচাই বাছাই করে দেখেছে যে এটা সঠিক নয় সেই জন্য আমার পথটা ফিরে ভবিষ্যতে যে বৈশাখ দেশ যেসব যেসব বহিষ্কারাদেশ যাচাই বাছাই করে দেখা হবে যে ওখানে আমাদের দলের লোকজনের সংশ্লিষ্ট নাই সেগুলো অবশ্যই দল কনসিডার করবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করার সেটা তো তো বলাই বাহুল্য এটা তো আর যাচাই বাছাই করার একটা কম্পিটেন্ট অথরিটি বিএনপির আছে মানে ইন্টারনালি এটা দেখার যারা এরকম করে আচ্ছা তাহলে আমি একটু জাতীয় আচ্ছা তাহলে আমি একটু জাতীয় প্রশ্নে আসি আপনি সম্প্রতি আপনি একটা বক্তব্যে বলেছেন যে বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে প্রচার করা হচ্ছে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলা হচ্ছে কিন্তু আপনারা মানে এটা তো ফ্যাক্ট আপনারা একজনকেই প্রধানমন্ত্রী দলীয় প্রধান সংসদ প্রধান রাখতে চান প্রধানমন্ত্রীর ক্ষমতা আপনারা কমাতে চান না আগের মূল বিষয়গুলি বহাল রেখে খুচরা কিছু সংস্কার আপনারা সম্মত হয়েছেন আপনারা বলছেন যে ডক্টর ইউনুস নির্বাচন দিতে চান না কিন্তু আমি এটাকে কিন্তু এভাবেও প্রশ্ন করতে চাই বা প্রশ্ন করতে পারি আপনারা সংস্কার নিয়ে এত তালবাহানা এবং এত রিয়াকশন আপনারা দেখালেন এই কারণেই কিন্তু এত দেরি হলো মানে আমি এই যে হাসাদ কায়ম ভাই ওই রাষ্ট্রীয় ঐকমত্য কমিশনে যান আমি এইটা প্রতিদিন দেখি সরাসরি দেখি পরে আবার রেকর্ডিংও দেখি আমি দেখি যে সবার সঙ্গে সব বিষয়ে আলোচনা করে এসে এটা সালাউদ্দিন সাহেবে আসে এটা হয় ঠেকা যায় নাইলে তিনটা সিং বাইরে হয় নাইলে ওইটার একটা কিছু কিছু একটা হয় এবং তারপরে ওইদিন পরে অফ করছিনা শুনেন শুনেন ওখানে যারা বসে আছে সংস্কার কমিশনের যারা প্রত্যেকদিন বসে তাদের মধ্যে বিএনপি ওয়ান অফ দা বিগ পার্টি চার তিনমুল পর্যন্ত আমরা বাস্তবতা জানি আপনি বিনয় করতেছেন আপনি বিনয় করতেছেন কেন আপনি বলেন బిগেস্ট পার্টি আপনি বলেন బిগেস্ট পার্টি তারপরে আলোচনা না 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 আমরা বাস্তবতা তো আমরা জানি ওই ওই কাগজে কলমে এক কথা আর মাঠে গিয়ে চিত্র কিন্তু আরেক কথা তো ওখানে আমরা যখন আমরা একত্রিশ দফায় যখন হাসান আব্দুল্লাহ ভাইয়ের কথাই কিন্তু পরিষ্কার হয়েছে আমরা 31 দফায় যখন হাসতা হাসনাত করিম ভাইয়ের কথাই কিন্তু এটা উনিই বলেছেন একত্রিশ দফাটা যখন আমরা দিয়েছি তখন কিন্তু আমরা বলেছি যে এটা ওপেন টু ডিসকাশন এখানে কোনো চেঞ্জ যদি কেউ করতে চায় সেটা কিন্তু সেই সাজেশনগুলো আমরা নিব তখন কেউ কিন্তু কোনো সাজেশন নতুন কেউ দেয় নাই একত্রিশ দফা নিয়ে আমরা মাঠে ময়দানে গেছি এই একত্রিশ দফার বেশিরভাগ এখানে যদি বাস্তবায়নে তো পার্থক্য থাকবেই ভাই আমার দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে আর হস্তাত কাম্য দল কি হবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে সেই বাস্তবায়নটা কিভাবে ওইটা পার্থক্য থাকতেই পারে আমাদের 31 দফায় শিক্ষা স্বাস্থ্য সব কিছু নিয়ে আমাদের दावा আছে এখন আমি বাস্তবায়ন কিভাবে করব এটার অ্যাড্রেসে নিচে আমার সমাজে দেখতে তো হবে না আপনি একমত হবেন না পা কিন্তু আপনি ফিলোসফিতে আসেন প্রধান কথাটাই হচ্ছে সংস্কারের যাতে কেউ এককভাবে অনেক ক্ষমতাশালী না হয়ে ওঠে কিন্তু আপনাদের সকল আলোচনা কেন্দ্রীভূত যাতে একটা লোক এককভাবে অনেক ক্ষমতা থাকে যেমন আপনি মাঠের আলোচনা কথা বলছেন মাঠের আলোচনা

আমাদের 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 কানেকশনটা শোনা যাচ্ছে এখন শোনা এখন শোনা যাচ্ছে আপা এখন শোনা যাচ্ছে জি বলে বলে না আমি বলছি যে মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে আমার দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে এখন 2025 এ বুঝতে হবে যে ওই প্রেক্ষাপট নাই যে আমি গিয়ে গেলাম আর আর ভোট টাকা দিয়ে ভোট কিনে আনলাম দ্যাট ইজ নট দ্য রিয়েলিটি এনিমোর মানুষকে মানুষকে আপনি ডেলিভার করতে হবে মানুষকে আপনি যা বলছেন তা করতে হবে মানু আপনার চেহারা দেখে বা আপনার দল শুধু ধান বা নৌকা বা দাড়িপাল্লা বা লাঙ্গল এগুলো দেখেই মানুষ ভোট দিবে ওই ওই সিনারিও আমি মনে করি বর্তমান যা ভোটারদের সেই সিনারিও এখন নাই তো এখন সব দলেরই সচেতন ভাবে কাজ করতে হবে এবং বিএনপি মিনস ইট বিএনপি এই জন্যই জানে যে প্রতিবারই কিন্তু আমাদের চেয়ারম্যান সাহেব বলে আসছে যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে এবং সেই বাস্তবতায় কিন্তু উনি বলছেন সবাইকে যে এই একত্রিশ দফাটা উই মিন আমরা বাস্তবায়ন করতে চাই এবং আমরা চাই না যে সাসিবাদের মত আমি আপনার আমি আপনার সকল আমি আপনার সকল কথার সাথেও একমত 31 দফাতে আপনারা এটা সংস্কারটা করতে চান সেটা তো একমত কিন্তু বাস্তবে আমি যখন টেবিলে আপনাদের বসতে দেখতেছি আমি যখন দেখতেছি প্রধান বিচারপতির আপনি কি হয় নিয়োগ দিবেন বিচারকদের আপনি কি হয় নিয়োগ দিবেন আপনি আসলে নির্বাচন কমিশনকে কি হয় নিয়োগ দিবেন আপনি প্রধানমন্ত্রী দলীয় প্রধান ক্ষমতা সরকার প্রধান থাকবেন এগুলো ফান্ডামেন্টাল জিনিস এগুলির ব্যাপারে আপনারা একমত কিনা কিন্তু বারবারই যেমন ধরেন সাংবিধানিক কাউন্সিল আমি আবের প্রত্যেকটাতে উনাদের সাথে একমত হতে পারি

না ও অবশ্যই না এটা ভালো শুনেন শুনেন এটা এটা আপনাদের মতো আপনারা এবং ওই যে অন্যান্য দলগুলো সুবিধা হয় বিন পিকে গালি দিলে বাট মোটেও না আমাদের দলীয় প্রধান যিনি চাই আমাদের আমাদের দলের আমাদের দলের প্রধান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভার প্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে জনাব তারেক রহমান ওনারা যদি চাইতেন যে শেখ হাসিনার মত সারা জীবন ক্ষমতা থাকতে তাহলে 31 দফায় ওনারা প্রধানমন্ত্রী এই যে থাকতে পারবে না এই টার্ম এইটা উনি আনতেন না ক্ষমতার ভারসাম্য হবে এটা ওনারা আনতেন না তো ওনারা তো ওনারা তো চাই চাচ্ছেন না যে আহ ওনারা আমরা বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ এটা আমরা চাইতাম না তা আমরা আমরা তো বলছি হ্যাঁ নির্বাচন কমিশন গঠন আমরা একমত হয়েছি আমরা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেটাতে একমত হতে পারছি না দলগুলো যেগুলোতে একমত হতে পারছে না ডিফারেন্স অফ থাকতেই পারে একজন ব্যক্তিকেই আমরা দেখতে চাই বা শেখ হাসিনার মতো আমরা দেশ চালাতে চাই নট এট অল আমরা চাচ্ছি যে আপনারা আমরা যদি আমাদেরকে যদি আপনাদের কথা অনুযায়ী বা এই যে অন্যান্য দলগুলোর কথা অনুযায়ী যদি এতই বেশি বিএনপির বিরুদ্ধে মানুষ লোকজন সোচ্চার থাকে তাহলে আপনারা জনগণের কাছে যান ভোটারদের কাছে যান আমরা তো আমাদের ম্যানিফেস্টো নিয়ে আমাদের একত্রিশ দফা নিয়ে আমরা কি করতে চাই সেটা নিয়ে আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং যাব এবং তারা যদি মনে করে যে না বিএনপি ইজ মেকিং সেন্স বিএনপি অ্যাকচুয়ালি তারা এইভাবে দেশটা পরিচালনা করতেছে চায় তারা সত্যি সত্যি আপনি আপনার ভোটারদের কাছে ফরিদপুরে আপনার ভোটারদের কাছে কি আপনি একত্রিশ দফা বলেন নাকি বলেন আপনি বলি নির্বাচনী প্রচারণ খালেদ ভাই আমি আপনাকে একটা কথা বলি এখনকার জেনারেশন হয়তো আমার বাবার সাথে যারা রাজনীতি করেছিল তাদের তারা তাদেরকে বলতে হয় না বাট এখনকার জেনারেশন আমাদের ছেলে মেয়েদের জেনারেশন তারা জানতে চায় যে আমি তাদের এডুকেশনের জন্য কি করব আমি তাদেরকে চাকরি দিতে পারবো নাকি আমি তাদের তার জন্য ভালো কিছু করতে পারবো নাকি আমি নারীদের জন্য কিছু করতে পারবো তারা জানতে চায় অ্যাকচুয়ালি আপনারা বলেন না আমার আপনারা আমাদেরকে গালি দেন না যে মানে এই যে কি ফ্যামিলি আপনার কি পলিটিক্স থেকে আমরা আসছি আমরা পলিটিক্স থেকে আসছি হ্যাঁ উত্তরাধিকার থেকে আসছি বাট উই হ্যাভ উই হ্যাভ টু প্রুভ আওয়ার আমরা শুধু আপনারা ডাক্তারের ছেলে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হবে এখন পলিটিশিয়ানের ছেলে মেয়ে পলিটিশিয়ান হতে পারবে না ভালো কথা কিন্তু আমরা তো আমরা তো আমরা তো আমাদেরকে প্রুফ করতেছি ইসনার্চে আমরা আকাশ থেকে পড়ে আকাশ থেকে পড়ে আমরা করছি বাট দ্যাট ইজ আ থিং বাট আমার কথা হচ্ছে যে আমাদের আমাদের ইভেন আমার নির্বাচনী এলাকাও আমার 31 দফার কথা বলতে হয় বিকজ আমি আপনাকে একটু আগে বলছি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে এখন আমাদের এই নিউ তারা একত্রিশ দফায় তারা সলিউশন একশো আশি দিনের একটা ইয়ে ঘোষণা করেছিলেন যে উনি কিভাবে চাকরি দেবেন উনি কিভাবে যুবকদের জন্য সরকার কর্মসংস্থান করবেন উনি কিভাবে এডুকেশন নিয়ে কাজ করবেন একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে কিন্তু বিএনপি কাজ করছে এবং বিএনপি এগুলা ডেলিভার করবে আমি একটু যেন হাসত কাহিম কাছে যাই একজন দর্শক অনেকগুলি মানে একসাথে একটাই মেসেজ অনেকবার পাঠাচ্ছেন ওনার নাম যশ উদ্দিন উনি বলছেন যে পুরো পর্ব জুড়ে যেন একমুখী এক রৈখিক একটি বর্ণনা চললো আপনি সহ সবাই একই মতদর্শে একই স্বরে কথা বললেন যেন একে অন্যের প্রতিধ্বনি তিনজনই একই চরিত্র ধারণ করে পতিত সরকারকে এক হাত নিলেন কি করব ভাই পতিত সরকারকে তো আর মানে আমি একাত নেই নাই কিন্তু পারলে একাত নিতাম এটা এই টাইম আমি কী করবো আমি যাই না তিনজনে কিশোরের কথা বলছে কিনা যাই হোক আমি হাসল কাহ ভাই আপনাকে জানতে চাই যে এই এই এক বছরে জুলাই মিত্র প্রধান প্রধান দলগুলি বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি নানা ঘটনার খবর আমরা দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক এই শব্দগুলির মর্যাদা শ্যামাপা যেটাতে শুরু করেছিলেন সেটা আমি এখানে একটু আনতে চাই যে গত বছরে জুলাইয়ের মতো আর নাই আসলে যেই কারণে আমরা শেখ হাসিনা সরকারের এগেনস্টে সবাইকে একতাবদ্ধ হইতে দেখছি এর প্রধান কারণ ছিল হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার দ্বিতীয় কারণটাই ছিল কিন্তু দুর্নীতি বেসামাল স্বেচ্ছাচারিতা এই জিনিসগুলি আবার আমরা কেন দেখব কেন আমাদের ওই আন্দোলনেরই একজন যিনি সারাক্ষণ ছিলেন সেই উমামা ফাতেমাকে আইসে লাইভে বলতে হবে জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন হয়ে যেতে হবে হাসল কাহা আপনি কি একটু বলবেন যে আপনার এটা কী মানে মানে আমরা কেন এটা দেখব এবং বেশিরভাগ মানুষ মানে আমাদেরকে আমাদের আওয়ামী লীগের বন্ধুরা ফোন করলে এখন হাসে কি বলছিলাম না কেমন দেখলা এবং সেটা একটা আবারে খুবই যারা জুলাইয়ের এক বছর আগে যারা জুলাই আন্দোলনের পক্ষে ছিল না তারা কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতেছে দেখো তোমরা কারদের উপর বিশ্বাস করছিলা কারা এরা আপনি এটাকে কীভাবে দেখেন হাসো কেমন ভাই আমি এটা আমাদের একটা ঐতিহাসিক দুর্বলতা হিসেবে দেখি আমি বলি যে আমাদের এখানে আমাদের এখন পর্যন্ত আমাদের অনেক অনেক বিজয়ের আমরা এগুলি অনেক মূল্য দিয়ে জিতছি হয়তো কিন্তু আমরা জিতছি কিন্তু আমাদের কোন বিজয়কে আসলে বিজয়ের ফলাফল জনগণের কাছে নিয়ে যাওয়ার যে জন্য যে শিক্ষাটা দরকার সেটা আমাদের কখনোই হয় নাই এবং আপনি আমি জানি না আপনার তো ওই সময় বয়স হয়নি আমরা যারা ধরেন একাত্তরের পরের বাহাত্তরের পরবর্তী যে পরিস্থিতিটা আমরা দেখছিলাম একাত্তরের পরে সবচেয়ে বড় পরিবর্তন তো এবারের চব্বিশের টা নব্বই এর এত গুরুত্বপূর্ণ পরিবর্তন না তো বাহাত্তরের বিজয় যেভাবে আসলে বেহাত হয়েছে তার সবগুলি লক্ষ্য একেবারে ধরেন প্রথম থেকে এটার মধ্যে আসলে একটার পর একটা কিভাবে যেন সাজানো ভাবে আসতেছিল আমি বলি যে এটা বিজয় বেহাত করার জন্য খুব সিম্পল কতগুলো কাজ করা লাগে আপনার ধরেন এই লড়াইটার মালিকানা আমি যেটা বলি শহীদের মালিকানা কোথাও নিয়ে যেতে হবে এই শহীদের মালিকানা যার কাছে যাই বিজয়ের মালিকানা তার কাছে যাই এবং বিজয়ের মালিকানা যদি যত ক্ষুদ্র করে আনা যায় মালিক গোষ্ঠীটাকে যত ছোট করা যায় সেই মালিকদেরকে হয় আপনি প্রলব্ধ করতে পারেন ভীত করতে পারেন তাদেরকে আসলে দায়ী করতে পারেন বিধ্বস্ত মানে কি বলে বিভক্ত করতে পারেন বিভাজিত করতে পারেন মানে আপনার লড়াইয়ের যারা অংশীজন তাদের সাথে আসলে লড়াইয়ের যারা ফল ভোগ করে তাদের মধ্যে একটা বড় রকমের পার্থক্য তৈরি করা যায় এবং এই পার্থক্যটা যখন হয় বিভাজনটা যখন হয় তখন আসলে